কচু পাতার ওপর শিশির বিন্দু ছুঁয়ে ভোরের আলোটা যেমন হেসেছিল, হয়তো এই জীবনেও ভালোবাসা মুহূর্তের জন্য এসেছিল, হয়েছিল সোনা ফসলের মতো স্বপ্নের চাষবাস। আজ চৈত্র মাঠের মতো রয়েছে পড়ে শুধু দীর্ঘশ্বাস। যে দুঃখের বিবরণ লেখা হয়েছে আজ বিচ্ছন্ন কালো অক্ষরে, নানা রঙের অনুভূতি সেখানে বসে আছে চুপ করে। কিছু অপূর্ণ স্বপ্ন আজ যেন শুধু ইতিহাস। বিচ্ছেদ মানে নয় শুধুই দীর্ঘশ্বাস। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটিকে প্রেস করে সাথে থাকবেন।